হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জন ডিয়ারের পঞ্চাশ পঞ্চাশ D two wheel drive tractor. দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন। তো এই গাড়িটার সমস্ত খুঁটিনাটি আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক গাড়িটার কী কী কনফিগার আছে, দাম কী আছে, সমস্ত কিছু। তো বন্ধুরা দেখুন গাড়িটা দাম থেকে শুরু করে সমস্ত কিছু আমি আপনাদেরকে ডিটেলস সহ দেখাচ্ছি, দেখুন। তো আপনারা গাড়িটার আগে ওভারলুকটা দেখে নিন, সমস্ত ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো বন্ধুরা দেখুন গাড়িটা পেছনকার টায়ার হচ্ছে চোদ্দ না আঠাশ টায়ার, এখনো সিক্সটি পার্সেন্ট রাবার আছে গাড়িতে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আপনারা এই গাড়িটা হচ্ছে দু হাজার কুড়ির মডেল জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ D two wheel drive tractor. তো গাড়িটা একদম সেই লাগছে, দেখতে পাচ্ছেন হুড থেকে শুরু করে এগুলো সমস্ত কিছুই আপনাদেরকে নতুন এখন লাগিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন এই ড্যাশবোর্ডটা, তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ পঞ্চাশ ডি ড্যাশবোর্ড। তো বন্ধুরা এখন জানাবো এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটার দাম কি আছে। তো এই গাড়িটা হচ্ছে বন্ধুরা দু হাজার কুড়ির গাড়ি জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ডি এবং দাম আছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা জাস্ট আস্কিং প্রাইস, তো এই দামের মধ্যে কম বেশি কিছু হয়ে যাবে। তো আপনাদেরকে আসতে হবে মুর্শিদাবাদের কান্দিকুলিতে। তো এখানে আসলে আপনারা শোরুমে এখানে এই ট্র্যাক্টরগুলো দেখতে পারবেন। তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা শোরুমের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।